নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি অপর্ণা। আজকের ভিডিওতে কি কি রয়েছে এক নজরে চলুন দেখে নেওয়া যাক। 2025-এ শ্রাবণ মাসে কয়টি সোমবার পড়েছে, 2025-এ এই সোমবারগুলি ঠিক কোন কোন দিন পড়েছে এবং এর সঠিক সময়সূচি কী রয়েছে পঞ্জিকা মতে, ব্রত এবং উপবাসের সময়সীমা রয়েছে কতক্ষণ পঞ্জিকা মতে, শ্রাবণ মাসের সোমবারের পুজোর সঠিক উপকরণ কি কি রয়েছে, শ্রাবণ মাসের সোমবার পালনের সঠিক বিধিবদ্ধ নিয়ম কি রয়েছে, ব্রত পালন করলে ব্রতীরা কি খাবেন এবং কি কি জিনিস পরিত্যাগ করবেন, তার সঙ্গে সঙ্গে জেনে নেব মনস্কামনা পূর্তির জন্য এই শ্রাবণ মাসের সোমবারগুলিতে কোন কাজগুলি অবশ্যই করতে হবে। পবিত্র শ্রাবণ মাসের অনেকেই 16 সোমবারের ব্রত করে থাকেন। এই 16 সোমবারের ব্রত কবে থেকে শুরু হচ্ছে এবং এই 16 সোমবারের ব্রত কবে সমাপ্ত হচ্ছে, এই সমস্ত কিছুই থাকছে আজকের ভিডিওতে। এর সঙ্গে জেনে নেব শ্রাবণ মাসের সোমবারের ব্রত কথা, যা ছাড়া এই ব্রত একেবারেই অসম্পূর্ণ। তাই ফ্রেন্ডস, যারা প্রথমবার আমার চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন, যার জন্য যখন যখন নতুন ভিডিও আসবে আমার চ্যানেলে তার নোটিফিকেশন যাবে আপনার কাছে সবার আগে। আর আপনার কাছে যদি কোনো প্রশ্ন থেকে থাকে তার উত্তরের জন্য কমেন্ট বক্স তো রয়েছেই। তাহলে চলুন আর দেরি না করে আজকের এই এপিসোড শুরু করা যাক। ওম নমঃ শিবায়। শ্রাবণ মাসের সোমবার হল হিন্দু ধর্ম সংস্কারের কাছে একটি অতি পবিত্র দিন। এই দিনটিকে উদযাপন করা হয়, উৎসর্গ করা হয় মহাদেবের নামে। ভগবান শিবের অত্যন্ত প্রিয় মাস হিসেবে শিবপুরাণে এর বর্ণনা রয়েছে। শ্রাবণ মাসে শিবের জল অভিষেক এবং পূজা করলে বিশেষ আশীর্বাদ লাভ পাওয়া যায়। হিন্দু ক্যালেন্ডার মতে পঞ্চমতম মাস হল শ্রাবণ মাস। এই পঞ্চমতম মাসের অতি প্রিয় হল মহাদেবের। আর পুরাকাল থেকে বর্তমান যুগ পর্যন্ত এই বিশ্বাস করা হয় শ্রাবণ মাসের সোমবারের উপবাস করলে ভক্তদের সমস্ত মনস্কামনা পূর্ণ করেন স্বয়ং বাবা ভোলানাথ। এবার সবার প্রথমে জেনে নেব 2025 সালের যে শ্রাবণ মাসের সোমবারগুলি রয়েছে সেই সোমবারগুলি কোন তারিখে পড়েছে এবং সেই সোমবারগুলির কোন শুভ সময় আপনাকে বাবা ভোলানাথের পুজো করতে হবে, তাতে আপনি সবথেকে ভালো শুভ ফল পাবেন। সবার প্রথমে শুরু করা যাক প্রথম সোমবার। প্রথম সোমবার 2025-এ শ্রাবণ মাসের কবে পড়েছে পঞ্জিকা মতে? 21শে জুলাই 2025 এই দিন প্রথম শ্রাবণ মাসের প্রথম সোমবার।
তারপর জেনে নেব এই প্রথম সোমবারে কখন বাবা ভোলানাথের পুজো করার সবথেকে শুভ সময় রয়েছে পঞ্জিকা মতে। ভোর 4টে বেজে 18 মিনিট থেকে এই শুভ সময় শুরু হবে এবং এই শুভ সময় সমাপ্ত হবে 5টা বেজে 18 মিনিট পর্যন্ত ভোরবেলা। আবার এই শুভ সময় শুরু হবে প্রদোষকাল বিকেল 5টা বেজে 38 মিনিটে আর এই শুভ সময় সমাপ্ত হবে সন্ধে 7টা বেজে 22 মিনিটে। অনেকে এই বিশেষ পুজো প্রদোষকালে করে থাকেন, তাই এই পঞ্জিকা মতে সমস্ত সময় জানিয়ে দেওয়া হলো। এরপরে জেনে নেব দ্বিতীয় সোমবারের পুজো। শ্রাবণ মাসে দ্বিতীয় সোমবার কবে? শ্রাবণ মাসে দ্বিতীয় সোমবার হলো 28শে জুলাই 2025। এবার জেনে নেব ঠিক কোন সময় পুজো করলে সব থেকে ভালো সুফল পাওয়া যাবে পঞ্জিকা মতে। ভোর 5টা বেজে 22 মিনিট থেকে শুভ সময় শুরু হচ্ছে এবং এই সময় সমাপ্ত হবে 6টা বেজে 38 মিনিটের মধ্যে। আবার এই শুভ সময় আরম্ভ হবে বিকেল 5টা বেজে 30 মিনিট থেকে এবং এই শুভ সময় চলবে সন্ধে 7টা বেজে 35 মিনিট পর্যন্ত। এবারে জেনে নেব তৃতীয় সোমবার কবে শ্রাবণ মাসের। হিন্দু ক্যালেন্ডার মতে তৃতীয় সোমবার পড়েছে 4th August 2025। আর ভগবান ভোলানাথের পুজো করার সবথেকে শুভ সময় কখন পড়েছে এই সোমবারে? সকাল 4টে বেজে 36 মিনিট থেকে এই শুভ সময় শুরু হবে এবং শুভ সময় সমাপ্ত হবে 6টা বেজে 35 মিনিটের মধ্যে। আবার প্রদোষকালে এই শুভ সময় শুরু হবে বিকেল 4টে বেজে 35 মিনিট থেকে এবং এই শুভ সময় সমাপ্ত হবে সন্ধে 6টা বেজে 38 মিনিটের মধ্যে। এরপর এই চতুর্থ সোমবার কবে? শ্রাবণ মাসে চতুর্থ সোমবার 2025-এ পড়তে চলেছে 11ই অগস্ট। আর বাবা ভোলেনাথকে পুজো করার সব থেকে শুভ সময় পঞ্জিকা মতে রয়েছে সকাল 4টে বেজে 16 মিনিট থেকে শুরু করে সকাল 5টা বেজে 29 মিনিট পর্যন্ত এবং আবার প্রদোষকালে বিকেল 5টা বেজে 30 মিনিট থেকে শুরু করে সন্ধে 7টা বেজে 25 মিনিট পর্যন্ত রয়েছে এই শুভ সময় পুজো করার। এবারে এই সোমবারের ব্রত এবং উপবাসের সময়সীমা কতক্ষণ রয়েছে সেই সম্বন্ধে জেনে নেব। যখন আমরা শ্রাবণ মাসের সোমবার পালন করব, এই সোমবারে ব্রত করার আগের দিন থেকে আপনাকে সংযম ব্রত করতে হবে। অর্থাৎ সোমবার 21শে জুলাই 2025-এর ঠিক আগের দিন 20 জুলাই 2025 রবিবার আপনাকে সংযম ব্রত করতে হবে, নিরামিষ আহার গ্রহণ করতে হবে এবং 21 জুলাই 21শে জুলাই সকালবেলা থেকে আপনাকে উপবাস শুরু করতে হবে। এই উপবাস আপনি সকালবেলা যদি রুদ্রাভিষেক এবং বাবার ভোলেনাথের জলাভিষেক সম্পন্ন করে দেন, তারপরে আপনি সারাদিন ফল খেয়ে এই পুজো করতে পারবেন এবং এই উপবাস সম্পন্ন হবে সন্ধেবেলায় প্রদোষকালে পুনরায় বাবা ভোলেনাথের মাথায় জল ঢেলে এবং রুদ্রাভিষেক করার পর এই পুজো সম্পন্ন হবে এবং তারপরেই আপনি আহার গ্রহণ করতে পারবেন। কি কি আহার খেতে পারবেন এই সমস্ত কিছুই আমি এই ভিডিওতেই বলে দিচ্ছি। উপবাস করার সময় আপনি ফল খেতে পারেন। শরীরে জলের অভাব পূরণ করার জন্য কলা, আপেল, পেঁপে ইত্যাদি খেতে পারেন। দুগ্ধজাত দ্রব্য, দুধ, দই, ছানা ইত্যাদি উপবাসের সময় খাওয়া যেতে পারে, তবে চিনি ছাড়া খাওয়াই ভালো। উপবাসের সময় শরীরে শক্তি যোগানোর জন্য অবশ্যই বাদাম জাতীয় খাদ্যবস্তু খেতে পারেন। শাকসবজির মধ্যে কুমড়ো, মিষ্টি আলু এইগুলো রাখতে পারেন। এছাড়াও সাবুদানা সহ বিভিন্ন খাবার সাবু দিয়ে তৈরি অবশ্যই খেতে পারেন। ভিডিও ডেসক্রিপশন বক্সটা অবশ্যই ফলো করবেন, এর মধ্যে আমি লিঙ্ক দিয়ে দেবো সাবু দিয়ে তৈরি বিভিন্ন খাবারের। এরপর জেনে নেব কোন কোন জিনিস এড়িয়ে চলাই ভালো। সবার প্রথমে হচ্ছে আমিষ জাতীয় কোনো কিছুই খাবেন না এই দিন। লবণ খাবেন না, সন্ধক লবণের ব্যবহার করুন। শস্য জাতীয় খাবার গম, চাল, ভুট্টা, বার্লি এই সমস্ত খাদ্যবস্তু একেবারেই খাবেন না। এবারে জেনে নেব আমরা এই ব্রত করার জন্য সোমবারের কি কি উপকরণ লাগবে। সবার প্রথমে বলে রাখি, এর জন্য ঘট, সাদা বা লাল কাপড়, কাঠের চৌকি, নারকেল, পুজোর থালা, জলপাত্র, শিবলিঙ্গ, শিব পার্বতীর ছবি, ফুল, চরণামৃত এবং সিন্নি, লুচি, মিষ্টি, 5 রকমের ফল, অখণ্ড প্রদীপ জ্বালানোর জন্য ঘি, পান, সুপারি এবং তার সাথে হলুদ, কুমকুম, লাল চন্দন এবং ধূপকাঠি, পৈতে এবং গঙ্গাজল, আতর, দক্ষিণা এবং ধুতরা ফুল অবশ্যই রাখবেন। এই সময় আখও অবশ্যই পুজোতে রাখবেন। এবারে জেনে নেব এই শ্রাবণ মাসে সোমবারের পুজো করার কিছু নিয়ম। এই সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যে জায়গায় শিবের পুজো করবেন সেই জায়গাটি যেন পরিষ্কার পরিচ্ছন্ন হয়, অর্থাৎ সেই ঘরটিকে অন্ধকার রাখা যাবে না। পুজো করার সময় অনেকেই সারাদিন উপবাস থাকেন, সন্ধেবেলায় পুজো করেন, তবে সকালবেলা অবশ্যই বাবা ভোলেনাথকে পূজা অর্পণ করুন। ফল খেয়ে পুজো করলে বেশি উপকার পাওয়া যায়, তবে অনেকেই পুজো শেষ করার পরে খাবার গ্রহণ করেন। সেক্ষেত্রে দিনের পুরো খাবারের তালিকায় আলু, লাউ, কুমড়ো অবশ্যই রাখুন। এই দিন সৎ আচরণ করুন এবং সবার সাথে ভালোভাবে থাকুন। শিব পূজার সময় অবশ্যই ঘি, মধু সিদ্ধি এবং গঙ্গা জল দিয়ে শিবলিঙ্গকে অভিষেক করতে ভুলবেন না। বেলপাতা, ধুত্রাপাতা, আকন্দ ফুল এবং শিবের সবচেয়ে প্রিয় এই জিনিসগুলি অবশ্যই অর্পণ করবেন। শিব পূজার সময় শিবলিঙ্গে আতপ চাল অবশ্যই অর্পণ করুন, এতে আপনি শুভ ফল পাবেন। শিব পূজা করার আগে সূর্যদেবকে অবশ্যই জল অর্পণ করতে হবে। শিব পুজো করার সময় কখনোই উলুধ্বনি দেবেন না। শিব ঠাকুরকে কেতকী ফুল একদমই অর্পণ করবেন না। তুলসী পাতাও একদমই ব্যবহার করবেন না শিব পুজোয়। শিবের পুজোর সময় সাদা রঙের বেশি জিনিসের ব্যবহার করুন। এবারে আমরা জেনে নেব, অনেকেই শ্রাবণ মাস থেকে 16 সোমবার করে থাকেন। এই 16 সোমবারের মাহাত্ম্য কী রয়েছে? 16 সোমবার হলো সোমবার অত্যন্ত শুভ সময় বলেই শ্রাবণ মাসে বলা হয়ে থাকে। এই সোমবার থেকে শুরু করে আগামী 16তম সোমবার পর্যন্ত বাবা মহাদেবকে খুশি করতে পারলে, জল অভিষেক করলে তার বিশেষ আশীর্বাদ লাভ পাওয়া যায়। 16 মাসের এই ব্রতের গুণাগুণ ও ফলাফল রয়েছে প্রচুর। এর পাশাপাশি ইতিবাচক এবং আধ্যাত্মিক পরিবেশ গড়ে ওঠা, বিবাহ, সন্তান লাভ, চাকরি এবং নিজের কঠিন সময়ে এই ব্রত করলে খুব তাড়াতাড়ি সুফল পাওয়া যায় বাবা ভোলেনাথের কৃপায়। 16তম সোমবারের যে 16 সোমবারের ব্রত হয়, সেই শ্রাবণ মাসের প্রথম সোমবার থেকেই এই সংকল্প নিতে হয়। তাই প্রথম সংকল্পটা নিন প্রথম শ্রাবণ মাসের সোমবার থেকে এবং 17তম সোমবারে সেটি উদযাপন করবেন। এরপরেই ব্রতের পূর্ণ ফল পাবেন। সকালবেলা স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করবেন। সকালবেলা স্নানের সময় অবশ্যই জলের মধ্যে কালো তিল মেশাতে ভুলবেন না। এরপর ব্রহ্ম মুহূর্তের মধ্যে সমস্ত কাজ সম্পন্ন করবেন। এরপর শিবের মন্ত্র জপ করবেন ওম নমঃ শিবায় 108 বার। ব্রতের সময় ব্রতের সংকল্প নিতে হবে এই প্রথম সোমবার থেকে। সারাদিন উপবাস থেকে শিবলিঙ্গের মাথায় জল ঢেলে অভিষেক করুন। এরপর প্রদোষকালে শ্রাবণ মাসের সোমবারে পুজো শুরু করুন। তামার পাত্রে জল ভরে শিবলিঙ্গে অভিষেক করুন। একটি চৌকিতে সাদা রঙের কাপড় বিছিয়ে শিব পার্বতীর ছবি রাখুন। এরপর শিবলিঙ্গে ও ছবির পুজো শুরু করুন। ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করার পর শিবলিঙ্গে পঞ্চমৃত নিবেদন করবেন। এরপর গঙ্গা জল দিয়ে স্নান করাবেন। তারপর সাদা চন্দনের তিলক লাগাবেন। এরপর একের পর এক বেলপাতা, ধুতরা ফুল, আকন্দ ফুল, অষ্টগন্ধা, আখের রস এবং তার সাথে সাদা পোশাক এবং আতর বিভিন্ন কিছু নিবেদন করবেন। শিব পার্বতীর ছবিতেও এই জিনিসগুলি নিবেদন করবেন। তারপরে উপনয়ন এবং পার্বতীকে 16 শৃঙ্গার অর্পণ করুন। এরপর ঘিয়ের প্রদীপ এবং ধূপকাঠি জ্বালান। 16 সোমবারের ব্রতকথা পাঠ করতে কিন্তু ভুলবেন না। এরপর শিব চল্লিশা, মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করতে ভুলবেন না। এইভাবেই আগামী 16 দিন 16 সোমবারের পুজো রাখবেন। 16 সোমবারের ব্রত সম্পন্ন হবে 17 তম সোমবারে উদযাপনের মধ্যে দিয়ে। ১৭তম সোমবারে বাবার জলাভিষেক, রুদ্রাভিষেক একইভাবে মন্ত্রপাঠ করবেন, শিব চল্লিশা, তার সাথে মহামৃত্যুঞ্জয় মন্ত্র এবং ওম নমঃ শিবায় এই মন্ত্র পাঠ করার পরে পুজো সম্পন্ন হলে ১৬ জন দম্পতিকে আপনি ভোজন করাবেন, তাহলেই এই ১৬ সোমবারের ব্রত সম্পন্ন হবে। এরপর আমি জানিয়ে দিচ্ছি ব্রত কথা। ১৬ সোমবারের ব্রত কথা এবং তার সাথে শ্রাবণ মাসের সোমবারের ব্রত কথা কী, আসুন জেনে নেওয়া যাক। এই ব্রত কথা ছাড়া কিন্তু ব্রত একেবারেই অসম্পূর্ণ। পুরাকালে কোনো এক মহাজন ছিলেন। তিনি অত্যন্ত ধনবান ছিলেন, রূপবান এবং জ্ঞানবান ছিলেন। তার জীবনে কোনো কিছুরই অভাব ছিল না, কিন্তু তার কোনো পুত্র সন্তান ছিল না। তাই এই দুঃখে প্রত্যেক সোমবার সেই মহাজন যেতেন মন্দিরে এবং মন্দিরে গিয়ে তিনি শিবের মাথায় জল ঢেলে শিবের কাছ থেকে বরদান চাইতেন যেন তার পুত্র সন্তান লাভ হয়। এই দেখে মাতা পার্বতী একদিন বাবা ভোলেনাথকে বললেন, হে জগতের নাথ, আপনি কেন এই আপনার পরম ভক্তকে বরদান দিচ্ছেন না? তিনি আপনার পরম ভক্ত, তিনি একনিষ্ঠ ভক্ত এবং তিনি তার জীবনে একটি দুঃখ আপনাকে বারংবার জানিয়ে যাচ্ছে, সেটি হলো সন্তান লাভের। আপনি আশীর্বাদ কেন করছেন না? তখন বাবা ভোলেনাথ এই প্রশ্নের উত্তরে বললেন, এই ব্যক্তির ভাগ্যে সন্তান সুখ নেই। আমি যদি একে বরদান প্রদানও করি তাও কিন্তু এর সন্তান ১২ বৎসরের মধ্যেই মারা যাবে। এই কথা শুনে মাতা পার্বতী বারংবার তাকে একই কথা বলতে থাকলেন যেন বাবা ভোলেনাথ এই ব্যক্তিকে সন্তান লাভের আশীর্বাদ প্রদান করেন। অগত্যা তিনি সন্তান লাভের আশীর্বাদ প্রদান করলেন এবং তার স্বপ্নে এসে জানিয়ে দিলেন তার পুত্র সন্তান স্বল্পায়ু হবে। আশীর্বাদে কিছুদিনের মধ্যেই তার স্ত্রী গর্ভবতী হলেন এবং একটি পুত্র সন্তান জন্ম দিলেন। কিন্তু হিসাব মতো এই পুত্র সন্তান বাঁচবে মাত্র ১২ বছরই। সময় খুব তাড়াতাড়ি চলে গেল। ১১ বছর যখন বয়স হলো সেই পুত্র সন্তানের, তখন তিনি ভাবলেন আর ১ বছর বাকি। তাই তিনি তার পুত্র সন্তানকে তার শ্যালকের সাথে পাঠিয়ে দিলেন কাশীতে বিদ্যা লাভের জন্য। এরপরে তিনি জপ করতে থাকলেন মহামৃত্যুঞ্জয় মন্ত্রের এবং তিনি প্রতিজ্ঞা করলেন যতদিন না তার সন্তান আবার ঘরে ফিরে আসছে ততদিন পর্যন্ত তিনি জপ করবেন। এইভাবে তারা যখন কাশীর উদ্দেশ্যে যাত্রা করলো, সেই সময় পথে এক জায়গায় রাজকন্যার বিয়ে হচ্ছিল এক অন্ধ রাজপুত্রের সাথে। সেই কথা যখন রাজকন্যা জানতে পারেন তখন তিনি তাকে বিয়ে করতে অস্বীকার করেন এবং তখন ঘটনাচক্রে বিয়ে হয় এই বণিক পুত্রের এবং বণিক পুত্র চলে গেলেন কাশীতে এবং তার বিবাহিত স্ত্রীকে রেখে গেলেন এই রাজ্যেই এবং কাশীতে গিয়ে তিনি বিদ্যালাভ শুরু করলেন। একদিন যখন যজ্ঞ হচ্ছিল সেই সময় হঠাৎ করে সেই বণিক পুত্র মারা যায়, কারণ হিসেব মতো ১২ বছরই তার পুত্র মৃত্যুর যোগ ছিল। এরপরে তার মামা অতি কষ্টে সেই কথা জানানোর সিদ্ধান্ত নেন। ইতিমধ্যেই সেখানে বাবা ভোলেনাথ এবং মাতা পার্বতী কৃপা দৃষ্টি লাভ হয় এবং সেই বণিক পুত্রকে তারা পুনরায় আশীর্বাদ প্রদান করেন, কারণ তার বাবা অখণ্ড মহামৃত্যুঞ্জয়ের মন্ত্র জপ করছিলেন। এরপর তারা সকলেই নিজের রাজ্যে ফিরে আসে। ফিরে আসার সময় সেই রাজকন্যাকেও সঙ্গ করে তারা নিয়ে আসে। এর মধ্যে দিয়ে এই ব্রতকথা শেষ হয়। এভাবেই আগামী দিনে এই ব্রতর প্রচলন শুরু হয়ে যায় এবং সেই পুরাকাল থেকে বর্তমান যুগ পর্যন্ত প্রচলিত হয়ে এসেছে এই ব্রত। এই ব্রত পাঠের মধ্যে দিয়ে এই শ্রাবণ মাসের সোমবারের ব্রত সম্পন্ন হয়। আশা করি আমার আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, আবার হাজির হবে নতুন ভিডিও নিয়ে। নমস্কার।